ঠান্ডা লাগছে গো।
বিরাট ঠান্ডা লাগছে।
ঠান্ডা মানে আজকে ঠান্ডাটা লাগছে প্রচুর, ওয়েদারটাই খারাপ। অভাগা এই মন কাঁদে সারাক্ষণ। অভাগা এই মন কাঁদে সারাক্ষণ। মন চড়ে যেন কেন আমার আপনজন। তোর কারণে আমার সাথে জীবন যাচ্ছে রে। বিদায় দিচ্ছি তোকে সোনা হাসে হাসে রে। যা ভালো থাকিস তোর স্বামীর বুকে রে। বিদায় দিচ্ছি তোকে সোনা হাসে হাসে রে। যা ভালো থাকিস তোর স্বামীর বুকে রে। টপ ফার্নিস। অভাগা এই মন কাঁদে সারাক্ষণ। আমার হয়ে গেল আজ আমার আপনজন। তোর কারণে আজ আমার জীবন যাচ্ছে রে। বিদায় দিচ্ছি তোকে সোনা হাসে হাসে রে। যা ভালো থাকিস তোর স্বামীর বুকে রে। খেলা লাগিয়ে দিয়েছো নাকি? আইপিএল ভাবতে পারছি। সেটাই তো।
অভাগায় মন কাঁদে সারাক্ষণ, পার হয়ে গেল আজ আমার আপনজন। তোর কারণে আজ সাথী জীবন যাচ্ছে রে। বিদায় দিচ্ছি তোকে সোনা হাসে হাসে রে, যা ভালো থাকিস তোর স্বামীর বুকে রে। বিদায় দিচ্ছি তোকে সোনা হাসে হাসে রে, যা ভালো থাকিস তোর স্বামীর বুকে রে। যা ভালো থাকিস তোর স্বামীর বুকে রে। তোর কারণে আজ আমার সত্যিকারে সত্যি ভালোবাসার শেষ হলো আশা, তোকে ভোলার জন্য এবার করতে হবে নেশা। হো হো হো, সত্যি ভালোবাসার শেষ হলো আশা, তোকে ভোলার জন্য এবার করতে হবে নেশা। তোর কারণে আজ আমার জীবন যাচ্ছে রে। বিদায় দিচ্ছি তোকে সোনা হাসে হাসে রে, যা ভালো থাকিস তোর স্বামীর বুকে রে। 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 যে বাগানে করতিস দেখা, সে বাগানে সে যে একা, গলায় দড়ি নিয়ে আসে রে, পাগলটা তোর ময়ূরাসে। লেনে রে তুই চারি গো, কলির মোড়ে আছে গোর, ভেঙে যাবে তোর বিয়ে।